এই মুহূর্তে অনেকেই স্বাগত জানাচ্ছেন। mohammed yunus তার মতো একজন ব্যক্তিত্ব, তিনি ফিরে আসছেন বাংলাদেশের বুকে এবং এরকম একটা ক্রিটিক্যাল সময় তিনি দায়িত্ব নিচ্ছেন। অবশ্যই সবার নজর তার দিকে থাকবে। তার মতো একজন বর্ষিয়ান ব্যক্তিত্ব, একজন অভিজ্ঞ ব্যক্তিত্ব, যিনি গ্রামীণ ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠান চালিয়েছেন, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের জীবনকে তারা ছুঁতে পেরেছেন, তিনি তার মতো একজন অভিজ্ঞ ব্যক্তিত্বরই এই মুহূর্তে হয়তো বাংলাদেশের দরকার। রাজনৈতিকভাবে সেটা কিভাবে প্লে আউট করবে সেটা দেখার বিষয় জুনেদ, কারণ মোহাম্মদ ইউনূসের যে ইমেজটা ছিল যে তিনি এক, তাকে পারসিকিউট করা হয়েছে হাসিনা সরকারের আমলে, তিনি ছিলেন পার্সোনা নন গ্রাটা, তার বিরুদ্ধে কারাপশনের অভিযোগ এনে তাকে জেলে পাঠানো হয়। তো তিনি বারবার এই অভিযোগগুলো, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো তিনি নস্যাৎ করেছেন। কিন্তু যাই হোক, এত বর্ষিয়ান একজন মানুষ এবং নোবেল লরিয়েট, যিনি নোবেল বিজেতা, সচরাচর তো সেটা হয় না, সে দেশের মান যিনি, নাম যিনি উজ্জ্বল করেছেন, একজন নোবেল বিজেতা, তাকে জেলে পাঠানো হয়েছে, তার বিরুদ্ধে কারাপশনের অভিযোগ, এটা একটা খুব গুরুতর বিষয়। সেই ব্যক্তি আজ দেশে ফিরে আসছেন এবং তিনি সরকারের প্রধান হতে চলেছেন, এটা তো অদ্ভুত টার্ন অ্যারাউন্ড যেটাকে বলা যেতে পারে, মানে অদ্ভুত একটা গল্প, মানে এবং সেটা কয়েকদিনের মধ্যে হচ্ছে। কিভাবে দেখছো পুরো বিষয়টাকে?
রাজনীতি টা আমি কাভার করি, রাজনৈতিকভাবে আমি যতটুকু জানি যে মূলত বর্তমান যে সংবিধান, সেই সংবিধানে প্রধান উপদেষ্টা আর কোনো পদ নেই। এটি আসলে যারা করছেন, এই সরকার গঠন করছেন, তারা নিশ্চয়ই কোনো না কোনো পন্থায় এই এই সরকারটির প্রধান যিনি থাকবেন তা তিনি কি প্রধানমন্ত্রী হবেন, অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হবেন, নাকি তাকে প্রধান উপদেষ্টা বলা হবে, এই বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার না।
হুম
তবে এর আগে আমাদের এই এই দেশে যখন সংকট হয়েছে তখন সরকার গঠন করে সেটিকে পরবর্তী সংসদে আইন পাশ করে বৈধতা দেওয়া হয়েছে বা সেটির আইনগত ভিত্তি তৈরি করা হয়েছে। সেই রকমটিও এই এই সরকার যে গঠন হচ্ছে সেই সরকারের সময় হতে পারে।
বেশ
কারণ এর আগে শেখ হাসিনা সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে আদালতের মাধ্যমে আদালত রায় দিয়েছে, সেই রায়ের ভিত্তিতেই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়েছে। সেই তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান থাকতেন তাকে মূলত প্রধান উপদেষ্টা বলা হতো। সে কারণে এই
জুনেদ, একটা জিনিস যেটা অনেকে অনেকের মনে এখন প্রশ্ন জেগেছে যে এই মুহূর্তে ছাত্র, এই আন্দোলনটা ছিল ছাত্রদের আন্দোলন, শুধুমাত্র ছাত্রদের আন্দোলন। সরকার পক্ষের তরফ থেকে, মানে সাবেক সরকার পক্ষের তরফ থেকে বারবার বলা হয়েছিল যে এই ছাত্র আন্দোলনটি জামাত এবং বিএনপি হাইজ্যাক করে নিয়েছে। আজ বিএনপি আবার পথে নেমেছে, তারা আবার মেইন স্ট্রিম পলিটিক্স করার সেই সুযোগটা পাচ্ছে, সেই জায়গাটা তৈরি হয়েছে আবার নতুন করে উদ্ভূত পরিস্থিতিতে। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্ররা কি বলছেন? কারণ তারা তো পুরো টার্মস অ্যান্ড কন্ডিশনস ডিকটেট করছেন, আন্দোলনটা তাদের, জয়টাও সেক্ষেত্রে তাদের। কিন্তু সেখানে গিয়ে আজকে বিএনপি একটি এতদিনের দল এবং বিরোধী দল, তারা যদি সরকারের ক্ষমতায় চলে আসে বা তার সাথে জামাত যদি আসে, তাহলে এই ক্ষমতা যদি জামাত বা বিএনপির কাছে চলে যায়, ছাত্রদের প্রতিনিধিত্ব কতটা থাকবে? তারা কি কোথাও গিয়ে শঙ্কিত? তারা কি আশঙ্কিত? তাদের কি আশঙ্কাটা প্রকাশ পাচ্ছে?
জানেন যে পাঁচ তারিখে রাতেই ছাত্রদের সাথে আমাদের কথা হয়েছে এবং তারপরেও কথা হয়েছে। এখানে ছাত্ররা কিন্তু এই বিষয়গুলো নিয়ে খুব সচেতন আছেন যে এই যে সরকার তারা পতন ঘটিয়ে এই নতুন যেই দিন আনলেন তারা, সেই দিনে যদি আবার একই রাজনৈতিক কায়দায় একই রকম ভাবে যদি রাজনীতি শুরু হয় এবং একই রকমের সরকার আসে, সেটিকে কিন্তু তারা কোনোভাবেই মেনে নেবেন না, এটি তারা ঘোষণা দিয়েছেন। এবং সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী দ্বারা ব্যাক সরকার বা সেনাবাহিনীর পুতুলের সরকার, সেরকম কোনো সরকারও তারা মানবেন না, এটি কিন্তু তারা বলেছেন।
হ্যাঁ
আপনি দেখেন যে যখন ডক্টর ইউনূস এই অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বা যেই ফর্মেটি বলুন, তিনি এই সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন, সেখানে বা সেই সরকারে আসলে বিএনপি বা জামায়াতের জায়গা কোথায় এটা আমি এখন পর্যন্ত তাদের কোনো নাম এখানে সরকারের মধ্যে আছে কিনা সেটি নিশ্চিত হতে পারিনি, বা তাদের তারা যদি এই সরকারের মধ্যে আসেন তাহলে সেটা কি ফরম্যাটে আসবেন সেটাও আমরা আমরা এখন পর্যন্ত পরিষ্কার না। কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার হতে যাচ্ছে সেখানে কিন্তু বিএনপি জামাতের জায়গা আছে কিনা সেটি এখনো পরিষ্কার না, আমার মনে হচ্ছে নেই। যদি সেটি না থাকে তাহলে ছাত্রদের যে দাবি বা তারা যে বিষয়গুলো সচেতনভাবে অনুভব করছে যে যেই সরকার তারা পতন ঘটিয়ে নতুন একটি সরকার নিয়ে আসতে চাচ্ছেন, সেই সরকারে যেন আগের মতো বা আগের ঘটনাগুলোর পুনরাবৃত্তি না হয়, সে কারণেই কিন্তু ডক্টর ইউনূসকে তারা প্রস্তাব করেছেন।
হ্যাঁ বেশ
ফলে আগামী দিনগুলোতে যে এই সরকার যে নির্বাচন দিবেন, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার যে নির্বাচন দিবে, সেই নির্বাচনের মাধ্যমে কিন্তু মূলত আগামী দিনগুলোতে কারা নেতৃত্বে আসবেন সেটি পরিষ্কার হবে।
বেশ বেশ জুনেদ, আমাদের সঙ্গে থাকো। মিস হাসান, এই যে জুনেদ যেটা জানাচ্ছে যে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি নতুন সরকার গঠিত হবে, সেটা আমরা জানি, কিন্তু পুরো বিষয়টা এখনো স্পষ্ট নয় কারা থাকবেন সরকারে, কোন কোন দল পার্টিসিপেট করবে এই অন্তর্বর্তীকালীন সরকারে, বিএনপির পার্টিসিপেশন থাকবে কিনা, জামাত থাকবে কিনা, এই এতগুলি বিষয় বারবার উঠে আসছে। এই যে রিফর্ম, মানে ডেমোক্রেটিক প্রসেসটার রিফর্ম, গণতন্ত্রের যে পথ, যে রূপরেখা, সেটাকে সেটার মধ্যে কিছুটা হলেও পট পরিবর্তন করা, সেটাকে কিছুটা হলেও ধুয়ে মুছে পরিষ্কার করা, উন্নত করা, এই প্রচেষ্টাটা বা এই কথাটাই বারবার ছাত্ররা বলছেন। ফর মানে the most surprising এবং যেটা সবচেয়ে, যেটাকে বলা যেতে পারে এই পুরো গম্ভীর বিষয়টার মধ্যে যেটাকে বলা যেতে পারে একটা সিলভার লাইনিং, যে ছাত্ররা যারা সবচেয়ে ইনএক্সপিরিয়েন্সড কিন্তু সবচেয়ে বেশি প্যাশনেট বাংলাদেশের বুকে, ছাত্র আন্দোলন এর আগেও বারবার আমরা দেখেছি, সেই ছাত্রদের কাছ থেকে এই এই রাজনীতির পট পরিবর্তনের আন্দোলন ছাত্ররা তুলে ধরছেন। তারা এখানেই শেষ নয়, গণ অভ্যুত্থান হয়েছে কিন্তু তারপরেও তারা হাল ছেড়ে দেননি।
দেশটা যাতে কোথাও গিয়ে স্বাভাবিক ছন্দে ফিরে আসতে পারে, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা দেখতে পাচ্ছি, ছাত্ররা ট্রাফিক আইন মানার জন্যে মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন, রাস্তা পরিষ্কার রাখছেন, কোথাও গিয়ে একটা সেমব্লেন্স অফ গভর্নেন্স সেটা আনার চেষ্টা করছেন, যেটা কিন্তু অনেকেই খুব মানে চমকপ্রদ বিষয় অনেকের মনে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রদের বার্গেনিং পাওয়ার মিস হাসান কতটা থাকতে পারে? তারা যখন প্রধানমন্ত্রী, তারা যখন রাষ্ট্রপতির সাথে কথা বলছেন, তারা ডিকটেট করছেন, তাদের কথা মেনে নিতে বাধ্য হয়েছেন রাষ্ট্রপতি। সুতরাং পপুলার ওপিনিয়ন, পাবলিক ওপিনিয়ন ছাত্রদের ফেভারে রয়েছে, কিন্তু কতদিন থাকবে, কোথাও গিয়ে সেটা হাইজ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বা আশঙ্কা কি নেই?
হাইজ্যাক আসলে দুই দিক থেকেই হতে পারে। কেবল একটা বিরোধী দল বিএনপি হাইজ্যাক করবে এরকম না। হাইজ্যাকের আগে কারা করেছে গত তিন রিজিমে তো আমরা দেখেছি। হ্যাঁ, এখন ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি হবে, একসময় স্বার্থের দ্বন্দ্ব হতে পারে।
হুম
ছাত্রদের মধ্যেও একটা চেকস অ্যান্ড ব্যালেন্স আনতে হবে। তারা যেহেতু তাদের প্রচেষ্টাটা অব্যাহত রাখছেন, তাদের মধ্যেও একটা চেকস অ্যান্ড ব্যালেন্স নিশ্চয়ই আসতে হবে। হ্যাঁ, আমাদের আপনি যে দেশে থাকেন আর আমি দেশে থাকি, রাজনীতি কিন্তু একই রকম কলুষিত।
হুম
রাজনীতিবিদরা চাইবে এদেরকে কেমন করে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে এদের মধ্যে কেমন করে আমরা বিভেদটা সৃষ্টি করতে পারি, সেটা যাতে না হয় সেজন্য ছাত্রদের যে অ্যারেঞ্জমেন্টটা আছে, আসলে কিন্তু ওদেরও কোনো তেমন আনুষ্ঠানিক অ্যারেঞ্জমেন্ট ছিল না। হ্যাঁ, যখন প্রায় দুইশো জন মরে গেল তখন তারা বললো যে আমরা একশো উনসত্তর জন, সংখ্যাটা ভুলও হতে পারে, সমন্বয়কের ঘোষণা দিলাম, কারণ আমরা দশ জন গ্রেফতার হলে বাকি দশ জন এটা টেনে নেবে।
হুম
এখনো পর্যন্ত তাদের মধ্যে যে ডিটারমিনেশন দেখেছি, আপনাকে একটা কথা একটু মনে করি, এই ছাত্র আন্দোলন কিন্তু আপনি উনসত্তর, একাত্তর, বাহান্ন ছাত্র আন্দোলনের সাথে মিলাবেন না, কারণ এই ছাত্ররা অনেক বেশি কানেক্টেড, অনেক বেশি এক্সপোজড। আপনি তাকে একটা ভার্সন ধরিয়ে দেবেন আর সে সেই ভার্সন মুখস্থ করে পড়ে যাবে সেটা কিন্তু না।
ঠিক।
এদের মধ্যে এখনো পর্যন্ত যে চিন্তা চেতনাটা দেখছি তাতে আমার মনে হচ্ছে yes there will be hiccups, hiccups তো হবেই, কিন্তু হিকাপস করানোর চেষ্টা করা হবে। বাংলাদেশের উপর তো অনেকেরও স্বার্থ আছে, কিন্তু তারা আমার ধারণা স্টিক করতে পারবে।
বেশ, আমার।